শারীরিক উন্নতির জন্য যেমন প্রয়োজন যোগব্যায়াম, মস্তিষ্কের উন্নতির জন্য তেমন প্রয়োজন পাঠ্যাভ্যাস এবং আত্মার উন্নয়নের জন্য প্রয়োজন প্রার্থনা। তো আমরা ওই সবগুলো অভ্যাসই করতে হবে, কারণ আমাদের নিজের, কারণ প্রার্থনা করলে আমাদের আত্মার উন্নয়ন হবে এবং পাঠ্যাভ্যাস আমাদের প্রয়োজন মস্তিষ্কের উন্নতির জন্য। আর শারীরিক উন্নয়ন ঠিক রাখতে গেলে, ভালো রাখতে গেলে, স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের যোগব্যায়াম করতে হবে। তো এই অভ্যাসগুলো সবার আমাদের করতে হবে, কারণ শুধু প্রার্থনা আমাদের আত্মার উন্নয়ন করবে এবং যখন মৃত্যুর পরে আমরা কিছু হিসাব নিকাশ করতে যাব, তখন তো আমাদের প্রার্থনার অবশ্যই, যদি ভালো কিছু জায়গায় দখল করতে যাই তাহলে আমাদের প্রার্থনা করতে হবে। সো এই অভ্যাসগুলো আমরা করব। মানে একজন লেখক হিসেবে রুটিন, লেখকের রুটিন আমি বলছি আর কি। যেমন আমি প্রতিদিন সকালে জেগে উঠি, কিন্তু অভ্যাস উন্নয়ন করি এবং চিন্তা ভাবনাগুলো অন্যদের জানাতে কিছু মানে কনভার্ট করে, অন্য লেখা কনভার্ট করে, যেমন ভিডিওতে আমি ছেড়ে দিই। অনেক মানুষই সকালে উঠে ঘুম ঘুম ভাব দূর করতে পারেন না, তারা অস্থির বোধ করেন, কিন্তু আমার তেমন বোধ হয় না। সেই সব এসব পরিবর্তে আমি একটি সতেজ মন নিয়ে লেখার প্রেরণা বোধ করি। আমি লেখাকে উপভোগ করি। এর কারণ কি? কারণ হলো মিরাক্কল মর্নিং। আসলে আমি দেখছি মিরাক্কল মর্নিং যেই বুকটা, এটা আমি পড়তেছি, ভালোই লাগছে, কারণ খুব সুন্দর সুন্দর কথা বলেছে। ভাষান্তর হচ্ছে শাহিদুর রহমান।